যে নামগুলোর অর্থের ভেতরে শিরকি অর্থ লুকায়িত আছে অথচ আমরা যাই না সেরকম কিছু নাম আমরা আজকে আপনাদেরকে বলছি নাম্বার এক আব্দুল নবী এই নামে আমাদের দেশে কিন্তু কোনো কোনো লোকের নাম আছে আব্দুল নবী মানে হলো নবীর গোলাম কোনো মানুষ কি নবীর গোলাম হয় গোলাম তো শুধু আল্লাহ তাহলে এটা সিরকি নাম এ নামের অর্থের ভিতরে কি আছে সিরক আছে এরকম নাম থাকলে সেটা পরিবর্তন করতে হবে অনেকে নাম রাখেন আব্দুল আলী আব্দুল আলী আল্লাহ আলী এটা আল্লাহ সুমাতার গুণবাচক নিরানব্বইটি নামের একটি সেই হিসাবে আপনি রাখতে পারেন আলী মানে হলো উঁচু মহান আল্লাহর গোলাম আলী আল্লাহ তালার গুণবাচক নাম সেই হিসাবে আব্দুল আলী ঠিক আছে কিন্তু সাধারণত আমাদের সমাজে আলী রাজি আল্লাহ তাল আনহুর নামে এ ধরনের নাম রাখা হয়ে থাকে যদি এখানে আলী বলতে খলিফা আলী রাজি আল্লাহ তালকে উদ্দেশ্য করা হয় তাহলে আব্দুল আলী মানে হলো ইসলামের চতুর্থ খলিফা আলহ্লা তাল আনহু গোলাম তাহলে সেটাও কি হবে শিরকি অর্থ বহন করবে আর এখানে যে আলী রাজ্লা তাল আনহুকে উদ্দেশ্য নেওয়া হচ্ছে মিন করা হচ্ছে তার অনেকগুলা প্রমাণও আছে ইঙ্গিত পাওয়া যায় এই জন্য এ ধরনের নাম রাখার ক্ষেত্রে সাবধান থাকা উচিত আলী রাজ আহুকে ঘিরে আর অনেকগুলো নাম আছে আমাদের সমাজে যেগুলো সংস্কার হওয়া উচিত যে নামগুলো রাখতে আমাদের সচেতন এবং সাবধান হওয়া উচিত তার ভিতরে একটা হলো কারামত আলী কারামত আলী মানে হলো আলীর কারামত সাধারণত শিয়ারা এ সমস্ত নাম রাখে তো এগুলো আমাদের সমাজে চলে আসছে কারণ এককালে এক সময় আমাদের দেশে যখন আলেমুলামা ছিলেন না এত এবং ওই কাবুলিওয়ালারা আফগান থেকে ইরান থেকে মানুষ ব্যবসার জন্য আসছে বা নানা কারণে আসছে এই দেশে শিয়ারা আসছে তাদের খুব প্রভাব ছিল এবং যারা তখন রাষ্ট্র পরিচালনা করতেন ক্ষমতায় ছিলেন তাদের ভেতরে শিয়াদের বিরাট প্রভাব ছিল এই জন্য আমাদের সাধারণ মানুষেরা নামের জন্য এদের কাছে এরা এই সমস্ত নাম দিত যে সমস্ত নামের সাথে শিয়াদের মিশে আকিদা আছে এবং সেগুলো আমরা এখনো রেখে চলছি ওইটার অর্থ হয়তো খেয়াল করি না কারামত আলী আলী ওরা কাররা আল্লাহ রাজুকে খুব বেশি ভক্তি করে অতিভক্তি করে এই জন্য সব নামের মধ্যে আপনারা আলী হাসান হোসেন এই তিন নাম পাবেন আমাদের দেশে যত নাম আছে বেশিরভাগ বা বিরাট একটা অংশ আছে নামের যে নামের শেষে কি পাবেন আলী অথবা হাসান অথবা হোসেন শরবত আলী কারামত আলী হ্যাঁ কামরুল হোসেন দেলোয়ার হোসেন এখানে যদি খোঁজে নেই মজলিসে তো আমার মনে হয় অর্ধেকের বেশি নাম পাবেন যাদের নামের শেষে হয় হাসান আছে আর না হোসেন আছে আর হয় আলী আছে এটা ওখান থেকে আসছে আমরা হয়তো সেই দৃষ্টিকোণ থেকে রাখি না কিন্তু এগুলা থেকে আমাদের বের হয়ে আসা বের হয়ে আসা উচিত রসুল আকরম সাল্লামের প্রতি মহাব্বত থেকে তাঁর প্রিয় দৌহিত্র হাসান হোসেনের নামে নাম রাখেন খুব ভালো কথা আলী রেজাল্লাহ তালাহুর প্রতি মোহাম্বতের কারণে আহলেবাইতের সদস্য সেই হিসেবে তার নামে নামকরণ করেন কোনো সমস্যা নাই কিন্তু আপনার নামের সঙ্গে এই তিনজন সাহাবির নাম শুধু লাগাচ্ছেন কই নামের শেষে তো আউকল লাগান না অমর লাগান না তাহলে শুধু এই তিনজনের নাম কেন লাগাচ্ছেন বোঝা গেল এগুলোর পেছনে শিয়াদের বদ আকিদা এবং দুর্বসন্ধুমূলক চিন্তা এবং দৃষ্টিভঙ্গি রয়ে গেছে আর সেটাই আমাদের সমাজে এখনো বলবত আছে বুঝে এগুলো রাখতে আমাদের একটু সচেতন হওয়া উচিত অনেকে নাম রাখেন রহমত আলী রহমত আলী রহমত আলী মানে আলীর রহমত রহমত হবে আল্লাহ ওই যে বললাম এখানে আলী যদি আল্লাহর গুণবাচক নাম উদ্দেশ্য হয় তাহলে ঠিক আছে কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা কম অনেকে নাম রাখেন ফজলে আলী ফজলে আলী মানেও কি আলীর দয়া তো এটাও মানে যদি আলী তার মিন হয় এখানে উদ্দেশ্য হয় তাহলে এটাও ঠিক হয় না অনেকে নাম রাখেন গাউসুল আজম অনেকে আব্দুল কাদের জিনা রহমতুল্লাহকে বলে কি গাউসুল আজম গাউসুল আজম মানে হলো সবচেয়ে বড় সাহায্যকারী রক্ষাকারী যিনি সবচেয়ে বড় রক্ষাকারী হচ্ছে আল্লাহ সুমাতালা এটা কোনো মানুষকে বলা যায় না অতএব এটাও শিরকি নাম এ নামের অর্থের ভিতরে শিরক আছে অনেকে নাম রাখেন নবী আমার পরিচিত গ্রামের ভিতরে একজন আছে তার নাম হলো নবী অনেকের নাম রাখেন নূর নবী নূর নবী মানে নবীর নূর এ সমস্ত নামগুলো একেবারেই অনর্থক এবং অশুদ্ধ নাম অনেকে নাম রাখেন রসুল আমিন আমার দেশে কোনো কোনো লোকের নাম আছে কি রাসুল আমিন রাসুল আমিন এটা আমাদের রসুল আহম সাদাম একটা বৈশিষ্ট্য যে তিনি আমান উদ্দার রাসুল এখন আপনি আপনার ছেলের নাম রাখলেন রাসুল আমিন এটা খাটে না একেবারেই অশুদ্ধ একটি নাম অনেকে নাম রাখেন রসুল উল্লাহ আমি দেখছি রসুল্লাহ নামের লোক আমাদের দেশ রসুল্লাহ মানে কি আল্লাহর রসুল কিভাবে আল্লাহ রসুল হলো এটা তো একেবারেই অশুদ্ধ একটা নাম কথা বুঝে আসছে অনুরোধ আরেকটা অশুদ্ধ নাম আছে আব্দুসুবহান অনেক আলেমের নামও পাওয়া যায় আব্দুসুবহান এই নামটাও ঠিক না কেন ঠিক না কারণ যোগ করে নাম রাখা যাবে আল্লাহর নিরানব্বইটা নামের শুরুতে আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নামের শুরুতে আব্দুল যোগ করে আপনি কি করতে হবে রাখতে হবে কারণ আল্লাহর নামগুলো নির্দিষ্ট নির্ধারিত আল্লাহর জন্য কোনো মন গড়া নাম আপনি আমি নির্বাচন করা নির্ধারণ করার সুযোগ নাই সোভান নামে আল্লাহর কোনো নাম নাই পবিত্রতা বর্ণনা করা তো পবিত্রতা করার গোলাম এটা নাম হতে পারে না এবং এটাকে যত রকম ব্যাখ্যাই করা হোক না কেন এটা কোনো অবস্থাতে টেকে না এবং শুদ্ধ হয় না দিদি আব্দুল সোহান নামটাও সঠিক না ওই যে বললাম আব্দুল যোগ করে নাম রাখতে পারবেন কোনগুলো যেগুলো শেষে আল্লাহ নামের কোনো একটা যুক্ত আছে সেগুলো রাখতে পারবেন শুধুমাত্র অতএব আব্দুল সোহান যেহেতু আল্লাহর সোহান যেহেতু আল্লাহ কোন নাম না না অতএব নামটা কি সঠিক না আরেকটা নাম আছে জিল্লুর রহমান বহু লোকের নাম পাওয়া যায় আমাদের আমাদের দেশে প্রয়াত নাম ছিল জিল্লুর রহমান জিল্লুর রহমান জিল্লন শব্দের অর্থ হলো ছায়া জিল্লুর রহমানের অর্থ হয় আল্লাহর ছায়া তো আল্লাহর ছায়া আছে এটা আপনি কোথায় পাইছেন করোনা হাদিস কোথাও আল্লাহর ছায়া আছে এরকম কোনো কথা আমরা পাইনি অতএব এ নামটাও সঠিক না যদি কেউ উদ্দেশ্যে রাখে যেখানে আল্লাহর ছায়া বলতে আল্লাহ অনুগ্রহ বোঝানো হচ্ছে তাহলে সেটাও রাখা যাবে কি না সেটা ব্যাখ্যা সাপেক্ষ বিষয় আমার মনে হয় না বিধা এ জিলুর রহমান এই নামটাও অ্যাভয়েড করা উচিত অনেকে নাম রাখে আবুল বাসার হাস্যকর একটা নাম আবুল বাসার নামের অর্থ জানেন আবুল বাসার মানে হল বাসার মানে মানুষ মানুষ জাতিকে বলা হয় গোটা মানুষ জাতি মানব জাতিকে বলা হয় বাসার আর আবুল বাসার মানে হল গোটা মানব জাতির পিতা এটা তো আদম আলাহালাম আবুল বাসার কে আদম আলাহালাম এখন আপনি আপনার ছেলের নাম রাখছেন আবুল বাসার এখন একটা ছেলেই জন্ম দিতে পারেন এসে সে কীভাবে পিতা হয় অতএব এটাও ভুল নাম ভাবে নামের ক্ষেত্রে আরেকটা ভুল আছে সেটা হলো অনেক সাহাবিদের নাম এবং টাইটেল নাম এবং টাইটেল উপাধি যেটা এই দুইটাকে একসাথ করে আমরা নাম রাখি এটা চরম ভুল যেমন ফারুক বহু লোকের নাম আছে না অমর একজন সাহাবীর নাম ইসলামের দ্বিতীয় খলিফার নাম আপনি ওনার প্রতি মহাব্বত রেখে ওনার প্রতি মহব্বতের কারণে আপনার ছেলের নাম ওমর রাখলেন একটা শিশুর নাম ওমর রাখলেন ঠিক আছে কিন্তু তার নাম অমর ফারুক রাখা ঠিক না প্রতি মহব্বতের কারণে আপনি আপনার একটা শিশুর নাম রাখলেন বকর রাখেন সমস্যা নেই কিন্তু বকর সিদ্দিক হয় না কারণ সিদ্দিক এটা ওনার টাইটেল এটা পৃথিবীতে আর কোন বকরের সাথে যুক্ত হবে না আপনি ওসমান রাখলেন সাথে গনি রাখেন আমাদের দেশে বেশিরভাগ লোক দেখেন না ওসমান রাখলে অবশ্যই সাথে কি আছে গণী আছে না ভাই ওসমান রাখলে আর গনি রাখবেন না কারণ ওসমান রাজার মহব্বত আপনি ওসমান রাখছেন ঠিক আছে কিন্তু গনি মানে ধনী এটা ওনার উপাধি এটা আর কারোর সাথে যুক্ত হবে না কথা বুঝে আসছে আবু আইউব একজন সাহাবি যিনি হিজরতকারী সাহাবিদেরকে অনেক নসরত করছেন সাহায্য করছেন এই জন্য ওনার নাম হয়ে গেছে আবু আইব আনসারি উনি আনসার ছিলেন সেজন্য জন্য এখন আপনি আপনার ছেলের নাম রাখলেন আবু আইবা আনসারি সেই আনসার কবে হলো কথা বুঝে আসছে অনুরূপভাবে বহু সাহাবা একরামের বিশেষ বিশেষ কিছু টাইটেল আছে এই টাইটেলগুলো কারোর নাম হতে পারে না আমি যদি একটা এক্সাম্পল দিই বিষয়টা পরিষ্কার হবে যেমন মোহাম্মদ এ নামে নাম রাখা যায় কি যায় না মোহাম্মদ নাম রাখা যাবে সহি মুসলিম রাহাদিস আসছে এখন আপনি যদি মোহাম্মদ সাল্লা সাল্লামের যে একটা টাইটেল ছিল নামের পরে একটা টাইটেল সেটা কি মোহাম্মদুর রসুল্লাহ এখন আপনি যদি আপনার সন্তানের নাম রাখেন মোহাম্মদ উল্লাহ খাটবে এ আপনার সন্তান কি আল্লাহ রসুল মোহাম্মদ না এটা তো অন্য মোহাম্মদ আরো সহজ হবে পরিষ্কার হবে আমাদের দেশের এক্সাম্পল দিলি শেখ মুজিবুর রহমান মরহম শেখ মুজিবুর রহমান ওনার প্রতি মোহাম্মত করে আপনি কোনো সন্তানের নাম রাখলেন মুজিবুর রহমান এটা ঠিক আছে চলে জিয়াউর রহমান মরহম জিয়াউর রহমান তার প্রতি মহব্বত করে আপনি আপনার কোন সন্তানের নাম জিয়াউর রহমান রাখলেন এটাও চলে চলে না চলে না এবং অনেকে রাখেও আপনি যদি রাখেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাহলে এর নামটা কি শুদ্ধ হবে আপনি যদি প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাখেন এটা শুদ্ধ হবে আপনি যদি বেগম খালেদা জিয়া রাখেন শুদ্ধ হবে আপনি যদি প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ রাখেন শুদ্ধ হবে কেন হবে না কারণ হলো এখানে তাদের নাম এবং টাইটেল দোনোটা আপনি দখল করছেন শুধু নামটা আপনি নেন মহব্বতে সেটা হতে পারে এটা গ্রহণযোগ্য এটাকে সমাজ গ্রহণ করবে কিন্তু আপনি টাইটেলটা যুক্ত করুন এটা হতে পারেন না বিদায় সাহাবায়ক রামের নাম আমরা রাখতে পারি কিন্তু তাদের টাইটেলটা কি করা উচিত না দখল করা উচিত না এই ভুলটা আমাদের দেশে অহরহ হয়ে থাকে আরও বহু নাম আছে যেগুলোর ভিতরে ভুল ত্রুটি হয় তাহলে এই সমস্ত নামগুলো আমরা সাধারণত রাখবো না যেগুলোর অর্থের ভিতরে কী আছে কোন শিরকে আঁকি আছে অথবা যেগুলো অর্থের ভিতরে খারাপ কোনো দিক আছে বা সেগুলোর অর্থের ভিতরে আপনার কোরআন ও সাথে কোনো প্রকার কি আছে সংঘর্ষ আছে